Adhunik আইটির নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব একাদশ শ্রেণীতে ভর্তির ফলাফল দেওয়ার পরবর্তী আমাদের কার্যক্রম সম্পর্কে। আমরা সকলে জানি ইতিমধ্যে ভর্তির ফলাফল দিয়েছে। এখন কনফার্ম করার সময় ফল প্রকাশের পর থেকে 29 তারিখ পর্যন্ত কনফার্ম করা যাবে। অর্থাৎ যাদের পছন্দ অনুযায়ী কলেজ চলে এসেছে তারা অবশ্যই এটি কনফার্ম করতে হবে। কলেজে যাওয়ার পূর্বে অনলাইনের মাধ্যমে 335 টাকা পেমেন্ট করার মাধ্যমে এটি কনফার্ম করতে হবে। 300 চার্জ সহ 349 টাকা কেটে থাকে সাধারণত এটি। এখন প্রশ্ন হচ্ছে যাদের পছন্দ অনুযায়ী কলেজ আসেনি, পছন্দ অনুযায়ী কলেজ আসেনি এরকম ক্যাটাগরি দুটো হতে পারে যে আমি একেবারে এই কলেজে পড়তে চাই না যেটা আসছে, তাহলে এটি আমরা কনফার্ম করব না। আর যাদের যে একটি কলেজ আসছে এখন আমার ভর্তি হওয়া যায়, ভর্তি না হলেও সমস্যা নেই, তাহলে আমরা কি করব, কনফার্ম করব। কনফার্ম করার সময় মাইগ্রেশন যে অপশনটি রয়েছে এটি চালু করে দিব। যদি মাইগ্রেশন চালু করে এটা কনফার্ম করি তাহলে দেখা গেছে যে আমাদের যে প্রথম যে কলেজটি আছে পরবর্তীতে এই প্রথম কলেজটি অটোমেটিকভাবে চলে আসতে পারে। আর যারা কলেজটি একেবারে এই কলেজে পড়বে না, যে কলেজটি আসছে তারা কি করবে, আবেদনটি আপাতত এটি কনফার্ম করবে না, তখন এই আবেদনটি অটোমেটিকভাবে বাতিল হয়ে যাবে। এটি বাতিল হয়ে যাওয়ার পরে দ্বিতীয় পর্যায়ের আবেদন চলবে 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত। একাদশ শ্রেণীতে ভর্তি সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।